আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মূলত আমরা গিয়েছিলাম আদমদিঘিতে। এটা বগুড়া জেলার একটা উপজেলা। তো আমাদের আদমদিঘিতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার আমাদের একটা বিশ শতাংশ পুকুর আছে, ছোট একটা পুকুর। এইটাতে আমরা চিন্তা ভাবনা করি যে পাঙ্গাস মাছের ধানি পোনা চাষ করব। তো ধানি পোনা নেওয়ার উদ্দেশ্যে মূলত যাওয়া। তো যাওয়ার পথে এবং আসার সময় এবং মাছ ছাড়া পর্যন্ত, পুকুরে ছাড়া পর্যন্ত কি কি হয় আপনারা সবাই সাথে থাকুন এবং দেখুন। যাক, অনেক ঝামেলার পর, অনেক বাধা বিপত্তির পরে আমরা ধানি পোনাগুলো নিয়ে চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। যাই হোক, রাস্তার মধ্যে আমাদের বাইকটা নষ্ট হয়ে গেছিলো, এর জন্য অনেক ঝামেলা হয়ে গেছিলো, যার ফলে অনেক মাছও কাটছিল আমাদের।
মাছ কাটছে না না হয়ে গেছে।
ধানি পোনাগুলো নষ্ট হয়ে গেছিলো, কিছু ধানি পোনা। তো আলহামদুলিল্লাহ অবশেষে আসলাম, একবারে পুকুর পাড়ে চলে আসলাম।
ঘুমতি সারা দাও, সারা দাও, মাছটা নাটক করে মালের তো বাইরে যাবে।
এখন মাছগুলো ছাড়বো ইনশাল্লাহ। যাই হোক, বাইকটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা মনে করছিলাম আমাদের অনেক ধানি পোনা নষ্ট হয়ে যাবে, মানে মারা যাবে আর কি।
দরবার লাগে।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব একটা বেশি ক্ষতি হয় নাই। তো আমি মোটামুটি দুইশো থেকে আড়াইশো পিস তুলে ফেলে দিছিলাম, যেই ধানিগুলো মারা গেছিলো পুকুর থেকে পর পরবর্তীতে।
এই দেখো, এবার একবার বড় দেখো, নিচে যাচ্ছে আর নিচে একবার যাওয়ার আগে
তো এরকমই দুই চারশো পিস হয়তো বা নষ্ট হয়ে গেছিলো, তো খুব একটা বেশি ক্ষতি হয় না আলহামদুলিল্লাহ।
পাঁচশো মতো হয়তো
তো এরপরে আপনাদেরকে দেখাবো যে একবারে মাছ বড় হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আপডেট দিব।
দেখো, চার পাঁচশো
তো আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা আমার নতুন চ্যানেল, তো আশা করি সাবস্ক্রাইব করবেন।
পাঁচশো মাছ তো এমনি হয়েছে, মানে তেরো হাজার মাছই হবে, এক সাড়ে আট হাজার সাড়ে বারো কেজি
তো কৃষি নিয়ে আমার অনেক স্বপ্ন, বিশেষ করে এই মাছ নিয়ে আমার অনেক স্বপ্ন। তো আপনারা সবাই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের এখানে মূলত আছে দশ হাজার পিস থাই পাঙ্গাস, থাই পাঙ্গাসের ধানি।
একটু বেশি মাছ কাটেছে। হ্যাঁ,
আমরা এটা মূলত চোদ্দোশো লাইনের মাছ। এই মাছটাকে আমরা মূলত পনেরো থেকে বিশটা লাইনে নিয়ে আসার চেষ্টা করব শীতের আগেই।
তবে টাইম মতো এলে আট দশটাও কাটে।